আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা এটার নাম কুস্তরী। এটি একটি ইউনানি ঔষধ। এটা এর উপাদান হাব্বে আম্বর মমিয়াই। এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এটা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা কার্যকরী আপনি এখানে দেখতে পাচ্ছেন। আর এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। এটা মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ বিবরণ এখন আমি আপনাকে জানাচ্ছি। ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মুমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ ও অত্যন্ত কার্যকরী। ফ্রেন্ডস, এর যে মাত্রা ও সেবন বিধি সেটা এখন আমি আপনাকে বলছি। এই কুস্তরী 500 মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল 500 মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজে থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি পরামর্শ নিতে পারবেন এবং এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এটি সর্বোচ্চ 90 দিনে 90টি ক্যাপসুল সেবনে আপনার যে সমস্যাটা, সেই সমস্যার স্থায়ী সমাধান পেতে পারবেন। এটি খুবই ভালো কাজ করে এবং স্থায়ীভাবে কাজ করে। তো এটি স্থায়ী সমাধানের জন্য ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এর যে নির্দেশনা ও কার্যকারিতা সেটার সম্পূর্ণ আমি এখন আপনাকে জানাচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এর যে ভিতরের ক্যাপসুলটা সেটা আমি আপনাকে এখন দেখাচ্ছি। এটার ভেতরে এরকম ক্যাপসুল পেয়ে যাবেন।
আর এর এক বক্সের ভিতরে 10টি, এরকম 10টি ক্যাপসুল থাকে। আপনি দেখতে পাচ্ছেন 2, 4, 6, 8, 10, 10টি ক্যাপসুল থাকে। 10টি ক্যাপসুল এর যে এমআরপি মূল্য সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। 10টি ক্যাপসুলের মূল্য এক বক্স, 10টি ক্যাপসুল এক বক্স হয়, এক বক্সের মূল্য 500 টাকা এমআরপি। তো ফ্রেন্ডস, এটার যে পার্শ্ব প্রতিক্রিয়া সেই ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি বুঝতে পারছেন যে এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে আপনি তো জানতেই পারলেন। তো এটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটি আপনি নিঃসন্দেহে সেবন করতে পারেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে এটির অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরামর্শও নিতে পারবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম এবং পরামর্শের জন্য আপনি কল করতে পারবেন। অথবা ফ্রেন্ডস, আমি এই নাম্বারটি আপনাকে এখন বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে আপনি যে নাম্বার কল করবেন সেই নাম্বারটি এখন আমি বলছি। নাম্বারটি হচ্ছে 01690275064। তো ফ্রেন্ডস, আপনি এই প্রোডাক্টটির অর্ডার কনফার্ম করতে আপনি এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং ঔষধ সম্পর্কে সকল বিস্তারিত জানতে পারবেন এবং পরামর্শ নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ঔষধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আর এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট। এই দুইটা প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বার পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আমি আরো একটি বিষয় দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে যে কুস্তরী ক্যাপসুলটা যে আমি এই ব্যাপারে এক্সপ্লেন করলাম, এটার যে সম্পূর্ণ নির্দেশনা, সেটার যে নির্দেশনা নেওয়া সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে উপাদানগুলো আছে, এই কুস্তরী ক্যাপসুলের মূল উপাদানগুলো এখানে উল্লেখ রয়েছে, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন ভিডিওটা পোস্ট করে। তারপরে বিবরণ আপনি এখান থেকে দেখে নিতে পারবেন এবং নির্দেশনা এখান থেকে দেখে নিতে পারবেন। তারপরে সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সবকিছু দেখে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা মুসলিম মেডিহেলথ ইউনানির একটি প্রোডাক্ট। তো এই কুস্তরী ক্যাপসুলটির যে অরিজিনালিটি আপনি জানতে পারবেন কিভাবে, আপনি এর যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মুসলিম মেডিহেলথ ইউনানি, শিরোইল কলোনি, ঘোড়ামারা, রাজশাহী, বাংলাদেশ। তো এই কোম্পানির নাম দেখে আপনি এটার যে আসল সেটা বুঝতে পারবেন। আর আরেকটা বিষয় আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে এর পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতার মধ্যে এরকম প্রত্যেকটা উপাদান লেখা থাকবে এবং কার্যকারিতা লেখা থাকবে প্রত্যেকটা ক্যাপসুলের গায়ে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নম্বরে কল করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে এবং আমি এই নাম্বারটি তো বলে দিলাম, সেই নাম্বারে কল করে আপনি এর অর্ডার কনফার্ম করতে পারবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানতে এই নাম্বারে কল করে জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।